দেশি পেঁয়াজের পাইকারি দাম। আমরা সরাসরি এই কারওয়ান বাজারের ব্যবসায়ীদের কাছে যাব যে আজকের বাজারে কত করে দেশি পেঁয়াজের দরদাম চলছে কিংবা মূল্য তালিকা দিয়ে এই দেশি পণ্যগুলো কত টাকা কেজি দরে বিক্রি করছে। এদিকে আমাদের পরিচিত ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আহ, ভাইজান, সকলে এখন এই মুহূর্তে আপনাদের দিকে তাকিয়ে আছে যে বাজার বাড়বে কিনা সে বিষয়ে জানতে চাচ্ছে আপনাদের কাছ থেকে।
আশা করতেছি একটু বাড়বে, এখন না বাড়লেও কিছু করার নাই, এভাবেই চলতে হবে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আবাস পাচ্ছেন কিনা, বাজার ভাব কি বলছে বাড়বে?
হ্যাঁ, আস্তে আস্তে একটু একটু বেশি যাচ্ছে, একটু চাহিদা হাটে আমদানি কম হচ্ছে, চাহিদা বাড়তেছে,
আচ্ছা, পেঁয়াজের চাহিদা বাড়তেছে, তার মানে যদিও বাজার বাড়ে তাহলে আমদানির উপর ডিপেন্ড করে বাড়বে।
অনেক নেমে গেছে তো। আপনি আঠাশশো তিন হাজার টাকার পেঁয়াজ ধরেন দুই হাজার বাইশশো চলে আসছে, অনেক নেমে গেছে না? এক মন পেঁয়াজে যদি আপনার আটশো এক হাজার টাকা কমে যায় তাহলে কি থাকে আর
জি জি।
মন করে?
আর আপনার তাহলে আপনার কথা অনুযায়ী এখন বর্তমান বাজার বাড়বে আমদানি রপ্তানির উপরে,
জি, আমদানি রপ্তানির উপরে, আপনার পেঁয়াজ সেলের উপরে।
সেলের উপরে। আচ্ছা,
যদি চাহিদা ভালো থাকে তাহলে বাজার বাড়ার সম্ভাবনাই বেশি।
বেশি থাকছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভাইজান, আমাদেরকে একটু জানাবেন যে আসলে আজকে যে অরিজিনাল পেঁয়াজ তো সেগুলো কিন্তু কারণ বাজারে পাওয়া যায়,
জি, কারণ বাজার সবসময় ভালো কোয়ালিটির মাল পাবেন, আবার লো কোয়ালিটির পাবেন, ওটার দাম লোই থাকবে।
লয়ে থাকবে। আচ্ছা, আজকের পাবনার পাবনার পেঁয়াজের আর সর্বোচ্চ সর্বনিম্ন দরদাম জানিয়ে দেন।
আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটির পাবনার দেশি বাছাই কিন্তু পেঁয়াজ সত্তর টাকা, আর সর্বনিম্ন আছে আপনার পাবনার পেঁয়াজি হাইব্রিড, ওটা আপনার সর্বনিম্ন বাষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, বাষট্টি টাকা। রাজশাহীর বাজারটা কিভাবে দেখছেন?
রাজশাহী আপনার ষাটের থেকে পঁয়ষট্টি টাকা, দেশি পেঁয়াজ পঁয়ষট্টি চৌষট্টি, হাইব্রিড ষাট বাষট্টি।
পঁয়ষট্টি টাকা। ফরিদপুরের বাজার? আচ্ছা আচ্ছা, আর এই যে
ফরিদপুরের ফরিদপুরের সর্বোচ্চ বাজার আছে আপনার বাষট্টি, নিচে আছে আপনার হলো আটান্ন টাকা, সাতান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, আর সোনাপুরে এই মোটা পেঁয়াজটা
আর সোনাপুরে এই হাত বাসাই মোটা পেঁয়াজ এগুলো সত্তর টাকা একাত্তর টাকা।
বিক্রি চলছে।
জি,
আর মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ
মানিকগঞ্জ ঝিটকে ভালোটা চৌষট্টি পঁয়ষট্টি, আর নর্মালটা আপনার আটান্ন ষাট।
আটান্ন ষাট আজকে বিক্রি চলছে।
জি, নিচে আটান্ন উপরে সত্তর,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
কোয়ালিটি ভেদে।
তার মানে এখন বেচা বিক্রি আর আমদানি রপ্তানির উপরে বোঝা যাবে যে বাজার বাড়বে কিনা।
আগামীতে কি হবে
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা আমাদের অপেক্ষা করতে হবে যে যা।
অপেক্ষা এইভাবেই চলমান থাকবে, বাড়লে বাড়তে বাড়বে, কমলে কমবে, তো বাড়ার সম্ভাবনা আছে বেশি।
আচ্ছা আচ্ছা আসে, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমনটি বাজার ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে।